একটু একটু পাশে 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 যাও না। দিদি, ইনি সিপিএম এর প্রার্থী, এবারে ভোটটা দিতে হবে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে।
এই, কি ব্যাপার তোমার? এই বয়স হয়ে গেছে। চল, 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 যাও। কোথায়?
আর এই 5-6 হাজার টাকা নয়, 6,000 টাকা পেনশন শুরু করবো। তার জন্য আমাদের প্রার্থীকে লাল ঝান্ডা জেতাতে হবে, দিল্লিতে পাঠাতে হবে।
ওই দিকটা।
এই দেখ, সারাদিন সেদিন রোদে ঘুরেছে, সারাদিন রোদে ঘুরলো আমার সাথে।
দিদি ভাই।
পারবে টোটো রাখ।
ইনকলাব জিন্দাবাদ! সিপিএম জিন্দাবাদ!
দিদিমা, কাস্তে ভোট দেবেন, সব কাস্তে, বুঝতেই পারছেন কি অবস্থা। সব ভোট দেবেন, কাস্তে ভোট দেবেন। দেখুন কি অবস্থা, এত জিনিসপত্রের দাম বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, 100 দিনের কাজ নেই, সারের দাম, গ্যাসের দাম, সেই জন্যে সব ঢেলে ভোট দিন দাদাকে।
ঠিক আছে সব।
আশীর্বাদ করুন।
সিপিআইএম জিন্দাবাদ। কমরেড মনোদীপ ঘোষকে কাস্তে হাতুড়ি দা চিহ্নে ভোট দিন। কমরেড মনোদীপ ঘোষকে কাস্তে হাতুড়ি দা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন।
জয়ী করুন, জয়ী করুন।
সুযোগ হলে তার সদ্ব্যবহার হবে, সুযোগ হলে সদ্ব্যবহার হবে, এইটুকু বলতে পারি।
আমরা অনেক কিছুই করেছি, কিছুই হয়নি।
গরিবের জন্য সিপিএম, গরিবের পার্টি হচ্ছে সিপিএম।
দেখুন, আমরা তখন ক্ষমতায় নেই, এনাকে জেতান, 100 দিনের কাজ হবে।
এই লড়াই চলবে না, এটা এত কষ্ট, এ ওরা দেখবে না। ওই মায়েরা গো।
শুধু দাঁতরাম রে ভোট এমপে। ভিডিও করতেন, ভিডিও এটা ধরুন, এটা ধরুন, এটা ধরুন, ধরুন, খালি ধরে রাখবেন, আঙুল চলে যাচ্ছে এরকম। দেখো মাসি, ᱢᱤᱥᱚ ᱫᱤᱱ ᱨᱮ ᱠᱟᱹᱢᱤ ᱵᱟᱹᱱᱩᱭᱟ᱾ সিপিএম ᱢᱤᱥᱚ ᱫᱤᱱ ᱨᱮ ᱠᱟᱹᱢᱤ ᱟᱹᱜᱩ ᱞᱮᱫᱟ᱾ সেই জন্য ᱜᱷᱟᱥ ᱵᱟᱦᱟ ᱵᱟᱝ, ᱯᱚদ্ম ᱵᱟᱦᱟ ᱨᱮ ᱵᱟᱝ, শুধু দাঁতরাম, দাঁতরাম রে ভোট এমপে। হ্যাঁ, কাস্তে, কাস্তে, এটা আমাদের প্রার্থী মনোদীপ ঘোষ, ঠিক আছে?
ইনকলাব জিন্দাবাদ। সিপিএম জিন্দাবাদ।